দেখেন স্টুডেন্টরা করবে লেখাপড়া, তারা রাস্তায় এসে কি জন্য রিক্সা ড্রাইভারদের গায়ে হাত তোলে। ট্রাফিক থানা সকল রিক্সা ড্রাইভার এক হয়েছে, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন দেখেন কীভাবে আমাদের উপর আক্রমণ করতে আসে। ভাই, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। এই ছাত্রদের কালো হাত ভেঙে দিতে হবে, তারা অনেক জুলুম অন্যায় অত্যাচার করে রিক্সা ড্রাইভারদের উপর। দেখেন দেখেন আমরা কথা বলতে এসেছি, কিভাবে আমাদের উপর নির্যাতন করা হচ্ছে। দেখেন সারা বাংলাদেশ থেকে সকল ড্রাইভারদেরকে এগিয়ে আসতে হবে।
আমাদের গাড়ি ধরে ধরে আমাদের সাথে টর্চার করে। চাকরি পাইছে ওরা, সরকারি চাকরি পাইছে, ছাত্র হইছে দেখে চাকরি চোদায়।
এরা সব নেশাখোর গাঞ্জাখোর পোলাপান এখানে এসে এরা ছাত্র নামে ই করে, এদের কালো হাত ভেঙে দিতে হবে।
হ্যাঁ, এরা ছাত্রগিরি চোদায়।
গাড়ি ধরবে ভালো কথা, মানুষের গায়ে হাত তুলবে কেন? এই ভাইয়ের গায়ে হাত তুলেছে। ভাই আপনার গাড়ি ধরেছে? আপনার নাম কি ভাই? আপনার নাম কি? কে মারছে আপনাকে? কে মারছে? আরে ধরেন ভাই, আর গায়ে হাত তুলেছেন কেন আপনারা? দেখেন এই লোকটিকে ভালো করে দেখে রাখেন, এই লোকটি এই রিক্সা ড্রাইভারের গায়ে হাত তুলেছে। এই যে ভাই, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আরে ভাই কথাটা আমারে নিয়ে টান্ডা ওই মাথায় গেছে।
দেখেন দেখেন কিভাবে রিক্সা ড্রাইভার।